হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি এই প্যাকেটটি আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। তাহলে চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। Let's go. এই পার্সেলটি আমি অর্ডার করেছি রাডি মার্জিন ফেসবুক পেজ থেকে। আপনারা যারা অর্ডার করতে চান তাদের সুবিধার্থে আমি এই পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি কাভারে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তারা রিটার্ন করে থাকে, আদারওয়াইজ আপনি কোনোভাবে রিটার্ন করতে পারবেন না, কারণ সম্পূর্ণটা আপনার ছবি দিয়ে কাস্টমাইজ করা থাকবে। আমি মূলত তিনটি কাভার অর্ডার করেছিলাম, তার ভিতরে একটি কাভারের একটু প্রবলেম ছিল, তারা পরবর্তীতে সেটা রিটার্ন করে দিয়েছে। তাদের মূলত ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে, এ কারণে আপনি আপনার পণ্যটি দেখে শুনে নিতে পারবেন। তাদের হার্ড কভারের প্রিন্টটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, বাট তাদের সফট কভারের যে প্রিন্ট এটা তেমনটা ভালো না। আমার যে কাভারটিতে প্রবলেম হয়েছিল সেটাই পরবর্তীতে আমাকে সফট কভার নিতে হয়েছে। তাই আমার কাছে মনে হচ্ছে সফট কভার থেকে তাদের হার্ড কভারটাই বেস্ট। এই কাভারের মূল্য 300 টাকা করে। তাদের ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 60 টাকা এবং ঢাকার বাইরে 100 টাকা। আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার মূল কারণ হলো, আপনারা যারা এরকমের কাভার অর্ডার করতে চান তারা যাতে করে একটি ভালো বা বিশ্বস্ত পেজ পান, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। আমি মূলত এখান থেকে টোটাল 5টা কাভার অর্ডার করেছি, আর 5টা কাভারই ইনশাল্লাহ ভালোভাবেই আমার কাছে পৌঁছেছে। আর আপনারা চাইলে এখান থেকে অর্ডার করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নিউ কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।